আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতকাল তো চলে এসেছে আর সবাই বারবিকিউ পার্টিতে মেতে উঠেছে। কেউ ছাদে বা কেউ ঘরে, কেউ বা বাইরে, যেভাবে হোক বারবিকিউ পার্টি চলতেছে সমান তালে। আর অনেকে অবশ্য বারবিকিউ খাওয়ার জন্য রেস্টুরেন্টে গিয়ে যায়। আর এই রেস্টুরেন্টের স্বাদ কীভাবে ঘরে আনা যায় সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। বারবিকিউ চিকেন করতে তেমন কিছুই লাগে না, খুব ইজি। বারবিকিউ চিকেন করার জন্য এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি 2 চা চামচ, আর সসও নিতে পারেন, আর চিলি সস নিয়েছি 1 চা চামচ। আর এখানে রয়েছে সরিষার সস, যেটা হচ্ছে মাস্টার্ড সস। এটা বাজারে কিনতে পাওয়া যায় আর রেস্টুরেন্টে এই সসটা কিন্তু ইউজ করা হয়। এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিচ্ছি আর লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখানে আমি সাদা কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ আর সরিষার তেল 1 টেবিল চামচ ব্যবহার করেছি। তারপর সব উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এগুলো সাইডে রেখে দেব। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি 1 পিস, সেই মাংসটা এভাবে ভালোভাবে কেটে নেব। এভাবে মুরগির মাংসটা কেটে দিলে মাংসের ভিতরে ভালোভাবে মশলা ঢুকবে। এই কাজটা অবশ্যই করতে হবে। মাংস কাটা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ, তারপর গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সরিষা সস প্রায় 1 টেবিল চামচ। তারপর এভাবে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে মাংসের গায়ে লাগিয়ে নেব। ভালোভাবে এপাশ ওপাশ করে নেব। তারপর বারবিকিউ যে সসটা আমি রেডি করেছিলাম সেই সসটা এখানে দিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই বারবিকিউ সস। এই সসটা পরবর্তীতে খাওয়ার সময়ও ব্যবহার করা হবে, এজন্য এখানে আমি 1 চা চামচ দিয়েছিলাম। এখানে প্রায় 1 টেবিল চামচ তেল আমি প্যানে গরম করতেছি। তারপর চিকেন ব্রেস্ট দিয়ে দেব। তারপর চিকেন একটু সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো ছিটিয়ে দেব। তারপর অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 7 মিনিটের মতো। এদিকে চিকেন হচ্ছে, তার ফাঁকে আমি এখানে সালাদটা করে নিচ্ছি। এখানে আমি টমেটো, শসা, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। এভাবে সব সালাদের উপকরণগুলো কেটে নেব। একটু আমি মোটা মোটা করেই নিচ্ছি, আপনারা চাইলে চিকন করতে পারেন, কোনো সমস্যা নেই।
আমার ভিডিও কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে শসা আর পেঁয়াজ এক টুকরো বরফ দিয়ে
সাইডে রেখে দেব।
এর মাঝে চিকেনের আমি ঢাকনা তুলে এপাশ ওপাশ করে উল্টে নিয়েছি। এখানে চিকেন সেদ্ধ হতে সময় নিয়েছে 12 থেকে প্রায় 13 মিনিটের মতো। আপনাদের এরকমও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। আর এখানে আমি যে সবুজ, হলুদ আর লাল ক্যাপসিকাম রেখেছি, সেটা এখানে 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নেব, যাতে টেস্ট খুব ভালো হয়। দেখুন কি সুন্দর কালার হয়ে আসছে। আর এখন আমি চিকেনটা তুলে নেব। তারপরে এভাবে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিলে দেখতেও ভালো লাগে, আর যারা খাবে তাদেরও কিন্তু আকর্ষণ বাড়ে। এই সসটা বারবিকিউ চিকেন আর সালাদের সাথে মিক্সড করে অবশ্যই খাবেন। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।